দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা বাড়িতে কি আইলো, মানে দুই দিন তো কইছিল যে মাটির গাড়ি আইব আইব, তো তনর বাপও একদিন বাড়িতে আসছিল যে মাটির গাড়ি আইব, তার লেগা কিন্তু আইছিল না। তারপরে এই দিন সকাল সকাল কাজে গেল গা, আর এর মধ্যেই মাটির গাড়িটা আয়া পড়লো। তো তখন বাজে সাড়ে সাতটা কি পৌনে আটটা, তখন মাটির গাড়ি আয়া পড়ছে। আর এর আগে তো ড্রেন টেন একটু ঢাকনা টাকনা দেওয়া রাখলো, মানে স্ল্যাবটি দিয়ে সেরা যাতে ড্রেনের মধ্যে না পড়ে। তো এদিকে পালাইতেছে দেখো, আর কি কাণ্ড একটা হইলো দেখতে থাকো, বুঝতে পারবা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমরা আশীর্বাদে আমরাও ভালো আছি। আমার ব্লগটা কন্টিনিউ দেখো আর একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা বন্ধুরা। আর মানে গতকালকে ব্লগ ছাড়ছি না, এটা কিন্তু গতকালকের আগের দিনের ব্লগ করে রাখছিলাম। তো গতকালকে ব্লগটা ছাড়মু ভাবছিলাম, কিন্তু ছাড়ছি না, কারণ হইলো মনটা খুবই খারাপ আসছিল। তো তোমরা লগে তো পোস্টও করছি কী কারণে মনটা খারাপ আসছিল। তো অনেকে ভালো কমেন্টস করে, অনেকে খারাপ কমেন্টস করে। তো এটি তো জানি যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেক কিছুতেই শুনতে লাগবো। তারপরও মনটা একটু খারাপ হয়ে গেল একজনের কমেন্টস দেখে সেটা আমি সঙ্গে সঙ্গে ডিলিট করে দিছি যদিও। আর এদিকে দেখো দুই গাড়ি মাটি দেওয়ার পরেই রাস্তার মধ্যে মানে প্রচুর গাড়ি, বাইক, বাইসাইকেল জ্যাম হয়ে গেল গা। আর মানে গাড়ির থেকে যে মাটিটা ফালাইছে ঠিক করে ফালাইতে পারছে না, একদম রাস্তা রাস্তা লয়ে এসে সব লয়ে এসে ফালাইছে। তো এর মধ্যে কিন্তু আমি তনর বাবারে ফোন করে দিছি। তো বাড়িতে এসে দেখো, তো বাড়িতে এসে কিন্তু এই যে এদিকেও কিন্তু মাটি আসছিল, তো এটি সরাইছে। এদিকে যেহেতু রোদ্দুরের মধ্যে কাজ করতেছে, আমিও একটু শরবত বানিয়ে দিতেছি। তো দেখো এই যে লেবুর রস, তারপরে ঠান্ডা জল দিয়ে সেরা। আর ঘরে কিচ্ছু আসিল না, তার লেগা জল জিরা, এই যে জল জিরা। আর তনু কইতাছিল মা আমার কাছে রাসনা আছে, এটি দেওয়া করে দাও। তো জল জিরাটা আসিল আর রাসনাটা দিয়ে সেরা শরবতটা বানিয়ে দিলাম। তো এদিকে দেখো এই যে শরবতটা খুবই টেস্ট হয়েছিল। আর রাসনা জলজিরা, আর ঘরের মধ্যে যেহেতু আগের লেবু আসিল ওইটি। আর দেখো এদিকে লবণ দিয়ে দিলাম, লবণ, তারপর চিনি, চারজন লেগে যেহেতু করতেছি চার চামচ চিনি দিছিলাম। তো খুবই ভালো লাগছিল। তো এদিকে দেখো জলজিরাটা দেওয়ার মানে দেওয়ার লিগুই হয়তো খুব ভালো লাগছিল।
মানে শরবতটা। তো তারা সবাই খেয়ে সেরা একটু কইলো যে শরবতটা যে খুবই টেস্ট হয়েছিল। আর গরমের মধ্যে কাজ করতেছে, বুঝতেই পারো গরমের মধ্যে ঠান্ডা জিনিসটা পাইলে কতই না একটা আনন্দিত সবাই। আর কালারটাও খুব সুন্দর হয়েছে, একটু ডেকোরেশন করে দিলাম। তো তনু কইতাছে স্টিক দেয়া খাইবো, তো স্টিকটিও দিয়ে দিলাম দেখো। আর এই যে তনু নিয়ে সেটা দিতেছে, তো তারারে কিন্তু দিয়ে আইছে। আর এদিকে তনুর পাপারে আমি দিয়ে দিলাম, তনুর পাপাও খেয়ে লিতেছে দেখো। তো ওই দিন আর কাজে গেছে না, বাড়িতেই আসিল। তো সকালবেলা মানে মানে অল্প কিছু রান্না করে সেরা আমরা ভাত টাত খাওয়া শেষ। তারপরে আবার সাড়ে দশটা এগারোটার সময় আবার রান্না করতেছি দেখো। মানে একজন কাম মানে কাজ করার লেগে একজনের কইছিল, ভাবছি হ্যাঁ আইব, কিন্তু তাই না আইসা না যদিও। তো আমি কিন্তু তাই না আইব ভাইবা সেরই এদিকে ডাল করে লেতাছি। আমরা যেহেতু ডাল খাওয়ানো হয় না, তো একজন কইলে কিন্তু দেখো ডালটা কিন্তু লাগে। তো এদিকে টক ডাল করছিলাম আর ডিম ঝোল করছিলাম, আর সকালবেলা মাছের ঝোল করছি, এটা দেখাইছি না, একটু ভাজি করছিলাম। তো শুনলাম মানে অর্ধেকটা রান্না শেষ, তখন শুনলাম যে তাই না নাকি আইতো না। তো তনার পাপার খুবই কষ্ট হয়ে গেছে কিন্তু কাজটা করতে। আর এদিকে দেখো আমি কিন্তু ডিম ঝোলটা করে লেতাছি এই যে গরমের মধ্যে। এদিকে তনার পাপা কাজ করতেছে, আর এদিকে আমি ঘরের মধ্যে রান্নাটা করে লেতেছি। আর এগারোটা যেহেতু বাজে, আমি কিন্তু সকাল সকাল যেহেতু রান্না করি, দুপুর বেলা রান্না করতে একদমই ভালো লাগে না, মানে কেমন যেন একটা লাগে দুপুরবেলা গরমের মধ্যে রান্নাটা একদমই ভালো লাগে না। আর আম্বুবুসি যেহেতু আজকে লাস্ট, তো এটা তো দুই দিন আগের ব্লগ, তো লাস্টের দিন আম্বুবুসির লাস্টের দিন এই ব্লগটা। তো সকাল সকাল তো স্নান টান সারা লাইলাম, মানে আম্বুবুসির মধ্যে যেহেতু সকাল সকাল স্নান করতে হয়, তো সকালে স্নানটা করে লাইছি। আর এদিকে গরমও প্রচুর লাগতেছে কিন্তু, আর রান্নাটা ওইদিকে সেরে লাইলাম। তো দেখো কালারটা খুবই সুন্দর আইছে। এই যে তো অমলেট করে করছি, আর এদিকে ডাল আর মাছের ঝোল আছে, ভাজি আছে, ওইটি দেখা মানে ক্যামেরা করছিলাম ভাবছিলাম কিন্তু করছি না না করছি এটি মনে নাই, আর দেখাতে পারলাম না। এডিট করার সময় দেখলাম যে দেখাইলামই না। আর এদিকে দেখো সূর্যটা কি মাথার উপরে একদম মাথার উপরের মধ্যে সূর্য। আর এদিকে কিন্তু এই রোদের মধ্যে তনু বাবা মাটি আনতাছে।
প্রচণ্ড গরম। আর আমি কিন্তু হাতের লেগা, মানে হাতটা যেহেতু ব্যথা তার লেগা ধরতে পারতেছি না। এর আগে আমরা বাড়িতে কিন্তু পাঁচ গাড়ি মাটি আনছিল যে সময়, তখন কিন্তু আমিও করছিলাম। তো এবার ধরতাম গেছি একটু, তো তোমার বাবা বকা দিছে যে হাত ব্যথার মধ্যে করতে লাগতো না, তো আর করছি না। আর এদিকে দেখো একলা একলা করতেছে, খারাপ লাগতেছে তারপরও, কিন্তু একজনেরও কইছিল হ্যাঁ আইসা না। আর এদিকে দুপুরের পরে একটু একটু বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি শুরু হইব এমন সময়, তো তাড়াতাড়ি করতেছে, কিছু আইনা যদি রাখতে পারে, নাহলে বৃষ্টি আইলে তো ওই দিক দিয়ে ড্রেন দিয়ে সেরে যাইব, এ পাশেও ড্রেন ওই পাশেও ড্রেন। তো বিকালবেলা দেখো আমি শাড়ি টাড়ি লইয়া সব রেডি হয়ে যেতেছি গা, মানে তনর পাপা স্নান করে ঘরে বসে তারা ভাতটা দিয়ে সেরে আর কি রেডি হয়ে যেতেছে। যেহেতু আম্বুবুসি লাস্ট দিন, তো আম্বুবুসির মধ্যে সিঁদুর খেলা খুবই ভালো। শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম গা। এই যে তো একটা গ্রুপ আছিল, গ্রুপের মধ্যে গেছি, ওইদিকেও একটু সিঁদুর খেললা এলাম। আর আমি প্রত্যেক বৎসরই সিঁদুর আলতা আর সিঁদুর কিন্তু দান করি। সিঁদুর দিয়ে সেটা পাঁচজনক সাতজনক প্রথমে দিই, দিয়ে তারপরে আলতা সিঁদুর দান করি। এমন নাকি করা ভালো, খুবই ভালো বলে, তো জানি না কতটুকু কি, তো চেষ্টা করি নিয়মটা মানানোর লেগা। তো দেখো এদিকে সবাই আলতা সিঁদুর দান করে দিলাম। আর এদিকে এই যে সিঁদুরও পরে দিলাম, সিঁদুর খেলে লাইলাম। তো আলতা সিঁদুর দেওয়া বলে ভালো আম্বুবুসের মধ্যে, তো দিলাম। সবাই এই কথাটা সবসময় ক, তো সবার কথাই মাইনা চলে। আর সন্ধ্যার সময় তনুর পাপা কইতেছিল যে সারাদিন পরিশ্রম করছে, ভাল লাগতেছে না, একটু মাংস আনার লেগে। তো আমি কইলাম যে লই আইও। তারপর আবার একটু উনামেনা করতেছে যে তোমার হাত ব্যথা পারবা কিনা, তো আমি বললাম না কিচ্ছু হইতো না, তুমি লই আইও। তো দেখো এদিকে মাংসটা আনছে, যেহেতু পরিশ্রম করছে, আর কিছু খাওয়ানোর ইচ্ছে হইলে কিছু খাওয়ার কথা বলে আমি তো সঙ্গে সঙ্গে করার চেষ্টা করি সবসময়। তনকো তনর পাপা কো তনর ঠাম্মি কো যে ওই। তারপরে রান্না টান্না করে আমি কিন্তু আবার স্নান করছি রাত্রেবেলা। রান্না করার পরে খুবই গরম লাগছিল, তারপরে একটু রেস্ট করতেছিলাম। আর তারা আইলো দেখো, মানে একটা ব্রাইড সাজান লাগবো, ওইটুই কথা কইতো। তো এই পর্যন্ত আমার ব্লগটা দেখো, টাটা।